আজকের গেমস খেলার মধ্যে কে বেশি ফুচকা খাইতে পারবো, সময় এক মিনিট টাইম, যে বেশি ফুচকা খাইতে পারবো সেই দুইশো টাকা পুরস্কার। ও এবার বলো কে আগে খাবা? তুমি রেডি? স্টার্ট। দেখি কেরা কটা ফুচকা খাইতে পারি। হ্যাঁ হ্যাঁ চালু করে খাও, হবে হবে হবে, পারবা তুমি, পারবা। হ্যাঁ হুম হুম, দেখি কেরা কটা ফুচকা খাইতে পারে। আজকাল ফুচকা খাওয়া নিয়ে একটা প্রতিযোগিতা চলতেছে, যে ফুচকা বেশি খাইতে পারবো তার জন্য এই দুইশো টাকা পুরস্কার।
কয়টা? দুইটা, তিনটা।
তিনটা তিনটা খাই ফেলাইছি সেটা, চারটা রানিং হইতাছে, চারটা চারটা, এই মাত্র চারটা মুখে দিয়ে দিল, চারটা চলছে। দেখি চারটা চারটা চারটা, পাঁচটা। সময় শেষ, ঈশিতার সময় শেষ। হ্যাঁ, এরপরে প্রথম প্রতিযোগিতা খাইছে পাঁচটা ফুচকা, এবার দ্বিতীয় নম্বর প্রতিযোগিতা শুরু হয়েছে, দেখি কয়টা ফুচকা খাইতে পারে। রেডি স্টার্ট। হ্যাঁ,
ওয়ান।
একটা একটা, দুইটা দুইটা দুইটা, দেখি কে প্রতিযোগিতায় ফার্স্ট হইতে পারে। দুইটা, তিনটা, তিনটা চলতেছে, তিনটা
আজকে আমি শেষ
তিনটা, চারটা চারটা
শেষ।
চারটা, পাঁচটা, পাঁচটা ফুচকা খাইয়ে ফেলাইছে। ছয়টা, ওরে বাবারে, ছয়টা। আগের প্রতিযোগিতার চেয়ে একটা বেশি খাইয়ে ফেলাইছে। ছয়টা ছয়টা ছয়টা, সাতটা সাতটা সাতটা, টাইম শেষ।
তাই
আজকের প্রতিযোগিতায় সাতটা ফুচকা গেছে। প্রথম প্রতিযোগিতায় খাইছে পাঁচটা ফুচকা, আর দ্বিতীয় প্রতিযোগিতায় খাইছে সাতটা ফুচকা। তাই আজকে তার জন্য পুরস্কার এই হলো দুইশো টাকা।
এই দে।
দুইশো টাকা পুরস্কার। আজকে কিন্তু ঈশিতা ফার্স্ট হইতে পারলো না এবার। হ্যাঁ।